সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন আয়না ঘর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই প্রবাসে আয়না ঘর নিয়ে রয়েছে পাল্টাপাল্টি অভিযোগ, বক্তব্য। কি ভাবছেন রাজনৈতিক দলের নেতারা, শুনুন তাদের মুখ থেকেই।
70 পর্যন্ত একদলীয় শাসনের সময় আয়নাঘর, ক্রসফায়ার শেখ মুজিবুর রহমান উনি নিজেই তৈরি করেছিলেন। জাসদের এবং মুক্তিযোদ্ধাদেরকে উনি, আপনারা জানেন যে তিলে তিলে হত্যা করেছে। তার পরবর্তী পর্যায়ে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আসার পরে মাল্টিপার্টি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করেছেন, আইনের শাসন সুপ্রতিষ্ঠিত করেছেন, বাংলাদেশের উন্নয়নের, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এটা আপনারা জানেন। এবং বেগম খালেদা জিয়া দেখেন দেশের আইন এবং উনার সময়ে পার্লামেন্টারি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করেছেন, আইনের সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে। আমরা তারেক রহমান 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচি। 31 দফা কর্মসূচিতে ক্লিয়ার বক্তব্য আমাদের আছে যে আমরা কিভাবে রাষ্ট্র গঠন করব, কিভাবে পরিচালিত করব। বৈষম্যতার বিরোধিতা আমরা করছি, আমরা করব। এবং আমাদের সন্তানেরা জীবন দিয়েছে, তাদের রক্ত এবং এই শহীদের, এই মাসেও শহীদদের রক্ত বৃথা যেতে দেব না। মূর্তি পূজাকারীদের বিরুদ্ধে আমাদের অবস্থান রয়েছে। আমরা যারা গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এর বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে তাদের বিষয়ে আমরা চিন্তা ভাবনা করছি। এবং যেহেতু এই ইন্টেরিম গভর্নমেন্ট, তারা নিশ্চয়ই তাদের কাছে আমাদের বক্তব্যটা আমরা বলে দিছি।
সেন্টার রয়েছে, সেটা পুলিশ বা বিভিন্ন গোয়েন্দা সংস্থার স্বার্থেই, দেশের স্বার্থে সেগুলো ব্যবহার করা হয়। সেটা স্বাধীনতার পর থেকে এখানে যেই সরকারগুলোই ছিল, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক আর এরশাদ হোক, সকল সরকার সময় দেশীয় প্রথা অনুযায়ী বিভিন্ন গোয়েন্দা সংস্থার বা পুলিশের ডিটেনশন সেন্টার থাকবে, সেখানেই রয়েছে। এখানে যারা বলেছেন এগুলো তো একটা মিথ্যার বেসাতি হয়েছে এই জাতিসংঘের রিপোর্টে।
হ্যাঁ, অনেকে বলতেছেন
অনেকে বলছে 10 বছর, 5 বছর, এটা একটা অসম্ভব, একটা সম্পূর্ণ রকম একটা ফলস অ্যান্ড ফ্যাব্রিকেটেড এই রিপোর্ট, এবং এই কথাগুলো হলো ফলস এবং ফ্যাব্রিকেটেড। এখানে অনেকেই তো বলেছিল গুম হয়ে গেছে, মারা গিয়েছে, তারপরে তো সালাউদ্দিন সাহেব ফিরে আসছে, সালাউদ্দিন সাহেবের মতো অনেক বিএনপি নেতা, জামাত নেতা তারা বাইরে আসছে। কাজেই অনেকেই অনেক কথা বলে। এখানে জাতিসংঘের যেই রিপোর্ট দিয়েছেন, আমি সেই রিপোর্ট সম্পর্কে বলতে চাই। আয়নাঘর বলতে বাংলাদেশে কোনো জিনিস নাই। ইউনূস সাহেব গিয়ে আয়নাঘর দেখিয়েছেন। ইউনূস সাহেবই তো একজন অবৈধ অসাংবিধানিক, তার তো ক্ষমতা থাকার কোনো বৈধতা নেই। তিনি যেই সংবিধান নিয়ে শপথ করেছিলেন, সেই সংবিধানে লেখা আছে 3 মাসের মধ্যে একটি ইন্টারিম গভর্নমেন্ট নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করতে হয়। কাজেই আজকের যে ইউনূস সাহেব, তার তো কোনো বৈধতা নেই। এবং এই জাতিসংঘের যে রিপোর্টগুলো লেখা হচ্ছে, ইউনূস সাহেব একটি প্রেসক্রিপশন, এটা এই প্রেসক্রিপশনটা এই কারণেই বলছি, এখানে 1 জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত এখানে তদন্ত করার কথা। জাতিসংঘ যে 12ই জুলাই যে সাংবাদিক সম্মেলন করলেন, সেখানে 5ই অগাস্টের পরে কোনো ধরনের কোনো হত্যাকাণ্ডের বা কোনো ধরনের কোনো জ্বালাপোড়ার কোনো বিবরণ নেই। এখানে জাতিসংঘের রিপোর্টে এই 5 তারিখ থেকে 15ই আগস্টের পর্যন্ত কোনো ঘটনা উল্লেখ করা নেই। এখানে 5 তারিখ এরা আগস্টের পরবর্তীতে পুরো দেশ জ্বালিয়ে পুড়ে ছারখার করেছে, হত্যা।
কি বুঝাচ্ছেন? সব দেশেই সরকারি বাহিনীগুলার বিভিন্ন বিভাজন থাকে, বিভিন্ন সেকশন থাকে। তারা বিভিন্ন সময় বিভিন্ন ক্রাইমের জন্য লোকজনকে যখন ধরে আনে বিভিন্ন জায়গাতে তারা ইন্টারোগেশন করে। তো এগুলো বেসিক্যালি ইন্টারোগেশন সেল। এটা হতে পারে ডিজিএফআই এর, এটা হতে পারে অন্য কোনো গোয়েন্দা সংস্থার। কিন্তু যেখানে কথা হচ্ছে আপনি নাম কি দিবেন সেটা। এখন বাংলাদেশে সেটাকে শেখ হাসিনার সময়ের প্রেক্ষাপটটাকে দেওয়া হচ্ছে আয়নাঘর। তো নাম কি দিলেন সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে ওগুলো ইন্টারোগেশন সেল এবং এগুলো সব রাষ্ট্রেই থাকে। আগামীতেও যে সরকার চালাবে, যে সরকারে থাকবে, সরকারের বাহিনীগুলা বিভিন্ন কাজে তাদের কাজ করতে গিয়ে এই জাতীয় ডিটেনশন সেন্টার তারা রাখবে। রাষ্ট্রযন্ত্র, এখন শেখ হাসিনা প্রাইম মিনিস্টার হন আর অন্য কেউ হন, হ্যাঁ, রাষ্ট্রের বিরুদ্ধে যাদের সরকার মনে করবে যারা অপরাধী, যাদেরকে ধরা উচিত, তাদেরকে সব সরকারই ধরবে। এখন বর্তমান যে সরকার আছেন ওনারা কি মানুষকে ধরে এনে ডিটেনশন সেন্টারে রাখছেন না? বিনা বিচারে তো অনেকে জেলের ভিতরে মারা যাচ্ছে, বগুড়াতে 4-5 জন অলরেডি মারাই গেছে। তো এখন ওইটা জেলের ভিতরে, অনেক জায়গায় প্রাইভেট জেলের মতো হয়তো এখনো আছে, এগুলো করা হচ্ছে। কাজেই রাষ্ট্রযন্ত্র চালাইতে গেলে এই জিনিসগুলো থাকবে।
আমরা তো অবশ্যই এটাকে প্রত্যেক মানুষকে কথা বলার স্বাধীনতা আমরা দিতে চাই। তবে এটা মনে রাখতে হবে, ইসলাম নির্দিষ্ট কিছু গণ্ডির ভিতরে আপনাকে বাক স্বাধীনতা দিয়েছে। ইসলামও পরিপূর্ণভাবে সব কিছু বলতে পারবেন, সব কিছু করতে পারবেন, ইসলাম এটাও কিন্তু সমর্থন করে না। আমি জাহিলিয়াতের মতো আরও কেউ আসুক, আরও একটা ফ্যাসিস্ট বা আরও কেউ এরকম এসে আমার দেশের উপরে, আমার দেশের নাগরিকদের উপরে জুলুম নির্যাতন করুক, এটা আমরা চাই না, এটা আমরা সমর্থন করব না। আমরা এই আগস্ট জুলাই বিপ্লব যেভাবে আমরা যুবকরা, বাংলাদেশের ছাত্র জনতা যেভাবে নিজেদের বুকে রক্ত দিয়ে অর্জন করেছে, এটাকে আমরা যে কোনো মূল্যে ধরে রাখবো এবং